Expert math book, এই এক্সপার্ট ম্যাথ বুকের আজকে আমরা সেট নম্বর সেভেনের যে সমস্যাগুলি আছে সেই সমস্যাগুলি সমাধান করব। তো এই সেট নাম্বার সেভেনে তোমরা অলরেডি পরীক্ষা দিয়েছো, তোমরা এই অঙ্কগুলির সাথে পরিচিতি লাভ করেছো এবং তোমাদের পরীক্ষার পর যে অঙ্কগুলোতে সমস্যা রয়েছে সেগুলিকে ভালো করে বুঝতে হবে। যদি কোনো সমস্যা না থাকে তারপরেও ক্লাসটিকে ভালো করে মনোযোগ সহকারে দেখো, কারণ তোমার চিন্তাভাবনার সাথে আমার চিন্তাভাবনা যদি কোনো পার্থক্য থাকে সেটাকে শিখে নিতে হবে। তো এই যে সেট নম্বর সেভেন যেটা আমরা এখানে পাচ্ছি, এটা আমাদের বেসিক এপিসোড এগারো থেকে কুড়ি নম্বর ক্লাসের ভিত্তিতে নিজের মূল্যায়নের জন্য প্রশ্ন গঠিত হয়েছে। এই বেসিক এপিসোড যে এগারো থেকে কুড়ি, সেটা তুমি ইউটিউবের গিয়ে সার্চ করতে হবে যে hash Q L J N V S T math eleven twelve thirteen fourteen, এইভাবে টোয়েন্টি পর্যন্ত সার্চ করলে তোমরা এই দশটা এপিসোড দেখে নিতে পারবে। কোথায়? Quick L channel থেকে। তো আমরা এই এপিসোড দেখার পর যে কোশ্চেন পেপার রয়েছে আমাদের বই এক্সপার্ট ম্যাথ বুক বইতে, তার সাত নম্বর সেটের প্রথম অঙ্কটায় চলে যাব। তিরিশ এবং সাতচল্লিশের মধ্যবর্তী বিজোড় সংখ্যা কতগুলি? তাহলে তিরিশ এবং সাতচল্লিশের মধ্যবর্তী কথাটা বুঝবে, তিরিশ এবং সাতচল্লিশ এর মধ্যবর্তী বললে এই, অর্থাৎ এর মধ্যে এটাকে বাদ যাবে, এটা বাদ যাবে, এর মধ্যবর্তী এলাকাতে। তাহলে একত্রিশ, তেত্রিশ, পঁয়ত্রিশ, সাঁইত্রিশ, উনচল্লিশ, একচল্লিশ, তেতাল্লিশ, পঁয়তাল্লিশ। কতগুলি হলো দেখা যাক। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা। কটি আছে? আটটি আছে। এই অপশনটা সঠিক উত্তর হবে। এইভাবে খাতায় করে তোমাকে অনুশীলন করতে হবে, তাহলে আর ভুল হবে না। যাব পরবর্তী সমস্যা দুই দাগে। দুই দাগে কি আছে? চল্লিশ থেকে উনপঞ্চাশ পর্যন্ত কয়টি যুগ্ম সংখ্যা আছে? দেখো এখানে ছিল কি আগেরটাতে তিরিশ এবং সাতচল্লিশের মধ্যবর্তী, আর এখানে বলছে চল্লিশ থেকে, অর্থাৎ চল্লিশকে নাও, ফর্টি নাইন পর্যন্ত, অর্থাৎ এটাকেও নাও। তাহলে চল্লিশের পরে কত আছে যুগ্ম সংখ্যা? চল্লিশ যুগ্ম, বিয়াল্লিশ যুগ্ম, চুয়াল্লিশ যুগ্ম, ছেচল্লিশ যুগ্ম, আটচল্লিশ যুগ্ম, উনপঞ্চাশ যুগ্ম নয়। তাহলে এটা বাদ আর এটা বাদ, কটা হলো দেখা যাক। পেলাম একটা, দুটো, তিনটে, চারটে। তাহলে এ অপশানে চারটি রয়েছে, এ হবে সঠিক উত্তর। যাব পরবর্তী সমস্যা তিন দাগে।
চার, শূন্য, পাঁচ ও এক এই অঙ্কগুলি একবার করে ব্যবহার করে বৃহত্তম যুগ্ম সংখ্যা গঠন করলে কত হয়? আচ্ছা, বৃহত্তম সংখ্যাটি কত? বড় থেকে ছোট সাজাও, ফাইভ ফোর ওয়ান জিরো, এইটা হচ্ছে বৃহত্তম সংখ্যা। ভালো করে এখানে লক্ষ্য করো, বৃহত্তম সংখ্যাটা আগে নির্ণয় করতে হবে, তারপরে দেখতে হবে সেটা যুগ্ম না অযুগ্ম। এককের অঙ্ক কত আছে? শূন্য, তাহলে এইটা নিজেই যুগ্ম, তাহলে এটাই হবে সঠিক উত্তর, ফাইভ ফোর ওয়ান জিরো। এই অপশনটা এখানে সঠিক উত্তর হিসেবে আমরা গণ্য করব। এরপরে যাব ফাইভ থ্রি টু ও এইট অঙ্কগুলিকে একবার করে ব্যবহার করে গঠিত বৃহত্তম বিজোড় সংখ্যাটি কত? তাহলে আগে আমাকে আগের নিয়মেই এখানে চলে যাব, বৃহত্তম কত সেটা আগে বের করব। বৃহত্তম হচ্ছে বড় থেকে ছোট সাজাও, এইট ফাইভ থ্রি টু, বৃহত্তম বিজোড় সংখ্যা বলেছে, তাই তো? বিজোড় সংখ্যা যখন বলবে তখন আমাকে এটাকে লক্ষ্য করতে হবে এককের অঙ্ক দুই আছে, এককের অঙ্ক দুই থাকলে তাহলে এটা তো জোড় সংখ্যা, এটা তো বিজোড় না, এটা তো জোড় সংখ্যা। বিজোড় করতে গেলে এই দুইয়ের থেকে এগোতে হবে বাম দিকে পরপর। প্রথম বিজোড় অঙ্ক কোনটা পাচ্ছি? এই যে বিজোড় অঙ্ক পেয়ে গেছি, তিন হচ্ছে বিজোড় অঙ্ক। এটাকে কি করতে হবে? এইট ফাইভ থ্রি টু, এইটাকে এখান থেকে ধরে নিয়ে যেখানেই পাবে তুমি সেখান থেকে ধরে নিয়ে একদম এককের ঘরে নিয়ে আসবে এই, আর এটা তখন এখান থেকে আউট হয়ে যাবে। তাহলে কত আসলো? এইট ফাইভ টু থ্রি, তাহলে উত্তর হবে এইট ফাইভ টু থ্রি। এই হচ্ছে সহজ নিয়ম। তাহলে কি করব, এই একক থেকে পরপর বাম দিকে এগোতে গিয়ে প্রথম যেটাকে পাবো সেটাকে ধরে নিয়ে এখানে বসিয়ে দিতে হবে এই। তাহলে এইট ফাইভ টু থ্রি এইটা হচ্ছে এই অঙ্কগুলি দ্বারা গঠিত, এই যে ফাইভ থ্রি টু এইট গুলো দ্বারা গঠিত বৃহত্তম বিজোড় সংখ্যা। তাহলে বৃহত্তম বিজোড় সংখ্যা eight five two three B অপশানে রয়েছে। আর যদি বলতো যে বৃহত্তম সংখ্যাটি কত তাহলে এটা হতো, কিন্তু বৃহত্তম বিজোড় বলেছে, সেই কারণে এই প্রসেসে আমাদের এগোতে হবে, তাহলে ভুল হবে না। তুমি যদি এই প্রসেসে না এগোও তাহলে কিন্তু তোমার ভুল হয়ে যেতে পারে। সবসময় মনে রাখতে হবে যে আমার এগোনোর নিয়মটা হচ্ছে এইটা। এবার যাব পাঁচ দাগের সমস্যায়। ফোর জিরো থ্রি অঙ্কগুলি একাধিকবার ব্যবহার করে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা গঠন করো। নিয়মটা শিখে নাও। প্রথমে করব বৃহত্তম। প্রথমে এই অঙ্কগুলি দ্বারা গঠিত বৃহত্তম হচ্ছে ফোর থ্রি জিরো। এবার যদি বলে অঙ্ক সংখ্যা বাড়াতে বলে, পাঁচ অঙ্কের বলে, তিন অঙ্কের, এটা তিন অঙ্কের সংখ্যা, পাঁচ অঙ্কের সংখ্যা যদি বলে তাহলে কি করব, সবচেয়ে বড় অঙ্কটাকে আরো দুবার বসিয়ে দেব এই। তাহলে four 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 three zero এই ডি অপশানে রয়েছে, এটা হবে সঠিক উত্তর।
এই যাব ছয় দাগে, এক তিন নয় ও ছয় অঙ্কগুলি একাধিকবার ব্যবহার করে ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? বেশ, ক্ষুদ্রতম, তাহলে ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করার নিয়ম কি আছে? ক্ষুদ্রতম, ক্ষুদ্রতম হচ্ছে ছোট থেকে বড় সাজাবো, এক তিন ছয় নয়, চার অঙ্কের হলো, ছয় অঙ্কের বলেছে না, তাহলে এক এক, ক্ষুদ্রতম অঙ্কটাকে দুটো বাড়িয়ে দেব, তাহলে one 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 three six nine, one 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 three six nine কোথায় আছে দেখো তো, সি অপশানে পাচ্ছি। যাব পরবর্তী সমস্যা সাত দাগে, এই অঙ্কগুলিকে একাধিকবার ব্যবহার করে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম বিজোড় সংখ্যাটি কত? তাহলে আগে ক্ষুদ্রতম সংখ্যা, আমার নিয়ম হচ্ছে আগে ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যাটা নির্ণয় করতে হবে। কত? জিরো ওয়ান টু ফোর, এটা কিন্তু তিন অঙ্কের সংখ্যা হয়ে গেল। এক্ষেত্রে নিয়ম হচ্ছে এই জিরোর পরে যেটা ছোট তাকে আগে বসাও, ওয়ান জিরো টু ফোর। এইবার এটা কয় অঙ্কের হলো? চার অঙ্কের। পাঁচ অঙ্কের যখন বানাতে বলবে তখন কি করতে হবে, এককে আর একটা বাড়ানো যাবে না, জিরোকে বাড়িয়ে দিতে হবে এই মাঝখানে। এই হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা পাঁচ অঙ্কের হলো। এই ক্ষুদ্রতম পাঁচ অঙ্কের সংখ্যাটা আগে নির্ণয় করে নিলাম। এবার আমার লক্ষ্য করতে হবে পাঁচ অঙ্কের এই ক্ষুদ্রতম সংখ্যাটি বিজোড় কিনা। না, এটা জোড়। এবার এই জোড় সংখ্যাটার ক্ষেত্রে এই অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বাহ, দারুণ অঙ্ক পেলাম একটা, অনেক কিছু বলতে হবে এখানে। তাহলে এই যে পাঁচ অঙ্কের যে ক্ষুদ্রতম সংখ্যাটা নির্ণয় করলাম, এটা কিন্তু, এটা দেখো, এটা জোড় সংখ্যা নয়, এটা বিজোড় সংখ্যা। তো এইবার আমি কি করব? আমার নিয়ম হচ্ছে সূত্র অনুযায়ী বাম দিকে এগোতে হবে। এই বাম দিকে এখান থেকে এগোতে এগোতে প্রথম যেটা পাবো বিজোড় সেটাকে ধরে নিয়ে ডান পাশে নিয়ে যাব। তাহলে পড়ে থাকলো কি শূন্য শূন্য দুই চার এক, কিন্তু এটা তো পাঁচ অঙ্কের সংখ্যা নয়, তাহলে ওই নিয়ম তো এখানে খাটবে না, মুশকিলে পড়ে গেলাম তো, কি সমস্যায়, সেই নিয়মে তো এখানে আসলে হচ্ছে না। তো এবার আমি কি করব, দেখো মানে এই অপশানটাতে কি আছে, one zero two four one zero, এই ওয়ান একটা বেশি আছে, আবার one two four zero one, আবার এখানে শূন্যটা বাম পাশে থাকলে মূল্য নেই, চার অঙ্কের হয়ে গেল। One zero four two One zero four two one. এবার দেখো তুমি অঙ্ক বাড়াতে পারছো, হয় শূন্যকে বাড়াতে পারো, না হলে এককে বাড়াতে পারো। তোমার বিজোড় সংখ্যা আনতে গেলে তোমার কি করতে হচ্ছে, তুমি দেখো এই অঙ্কগুলিকে এবার লক্ষ্য করতে হবে আমাদের, এই অঙ্ক কটাকেই ব্যবহার করে এ অপশনটা আর ডি অপশনটা তৈরি হয়েছে, এই দুটো বাদ। এই one zero two four one আর one zero four two one, এখানে দেখো আমি শূন্যকে দুবার ব্যবহার করিনি, একবার করেছি, এককে বেশি করেছি। কেন? আমার বিজোড় অঙ্ক চেয়েছে, তাই বিজোড় সংখ্যা বানাতে বলেছে। এবার এইখানে one zero four two one, ফোরটাকে আগে রেখেছে আর এখানে টুটাকে আগে রেখেছে। তাহলে এইখানে টুটাকে আগে রাখার পরে একটা জিরোর পরিবর্তে একটা এককে ডান পাশে বসিয়ে যে সংখ্যাটি পেলাম আর এই সংখ্যাটি পেলাম, দুটো সংখ্যার ক্ষেত্রেই বিজোড় সংখ্যা হয়েছে। এবং এই ওয়ান জিরো টু ফোর এই চারটে অঙ্ককেই ব্যবহার করা হয়েছে। চারটে অঙ্ককে ব্যবহার করে আমি পাঁচ অঙ্কের সংখ্যা গঠন করেছি। তো সেক্ষেত্রে আমার কি হচ্ছে দেখতে হবে, এই দুটোর মধ্যে ছোটকে, এই দুটোর মধ্যে এ কিন্তু ছোট, তাহলে এটা বাদ যাবে। তাহলে ছোট হচ্ছে এই সংখ্যাটা, এককে এইভাবে বাড়িয়ে দেওয়া যায়। আট দাগে যাব। একটি সংখ্যাকে চার দিয়ে ভাগ করার পরিবর্তে গুণ করে আশি পাওয়া গেল, ভুল না হলে প্রকৃত উত্তর কত হতো? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা সমস্যা। দেখো একটা সংখ্যা কত তুমি জানো না, ঢাকা আছে এখানে, তাকে চার দিয়ে ভাগ করার পরিবর্তে তুমি গুণ করেছো, গুণ করে আশি পেয়েছো। বলো তো এই সংখ্যাটি কত? আমরা জানি, আমরা কি জানি? আমরা জানি দুটো সংখ্যার গুণফলকে, এই যে গুণফল, এই একটা সংখ্যা দিয়ে ভাগ করলে এই অপর সংখ্যাটিকে পাওয়া যায়। অর্থাৎ এই ভিতরে যে সংখ্যাটি ছিল সেই সংখ্যাটা কত হবে? আশিকে ভাগ করতে হবে চার দিয়ে, কুড়ি। তাহলে তোমাকে কুড়িকে চার দিয়ে গুণ করেছো, তাহলে এখানে তোমার উত্তরটা কিভাবে তুমি করবে, যে সংখ্যাটি, অঙ্কটা এইভাবে লিখে করতে হবে, সংখ্যাটি গুণ চার করেই তুমি আশি পেয়েছো, সুতরাং সংখ্যাটি সংখ্যাটি ইকুয়াল টু আশি ভাগ চার সমান সমান কুড়ি। একটু প্রমাণ করে দেখে নি, প্রমাণ করে দেখে নেবো একটু। এই কুড়িকে কি চার দিয়ে গুণ করলে আশি হয়? হ্যাঁ হয়, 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 হয়। তাহলে সংখ্যাটি কুড়ি। এবার যদি তুমি ভুল না করতে তাহলে কি হতো ঘটনাটা? ভুল না করলে কি হতো? ভাগ করতে বলেছিল, চার দিয়ে ভাগ করতে বলেছে, তাই তো? তাহলে চার দিয়ে ভাগ করব, তাহলে ভাগ করলে ভাগ করলে হবে, ভাগ করলে কত হবে? এই কুড়িকে চার দিয়ে ভাগ করলে হবে পাঁচ। তোমার প্রকৃতপক্ষে পাঁচ হওয়া উত্তর হওয়া উচিত ছিল, তাহলে সি হবে এখানে সঠিক উত্তর। চার কুড়ি কোনোটি নয়, এগুলো তো হবে না, তোমাকে কুড়িকে চার দিয়ে ভাগ করলে পাঁচ হবে উত্তর। চলে যাব নয় দাগে। একটি সংখ্যাকে পাঁচ দিয়ে গুণ করার পরিবর্তে ভাগ করে বারো পাওয়া গেল। তাহলে এই একটি সংখ্যা, এখানে সংখ্যা, এই সংখ্যাটাকে সংখ্যাটাকে ভাগ করতে বলেছে, মানে গুণ করতে বলেছিল, কিন্তু তুমি বারো দিয়ে পাঁচ দিয়ে ভাগ করে ফেলেছো, বারো পেয়েছো। তাহলে এইটা হচ্ছে ভাজ্য, সংখ্যাটা হচ্ছে ভাজ্য, এটা হচ্ছে ভাজক, এটা হচ্ছে ভাগফল। তাহলে ভাজ্য কত? ভাজ্যটা সমান সমান বারো গুণ পাঁচ সমান সমান ষাট। তাহলে এই সংখ্যাটা হচ্ছে কত? যে সংখ্যাটাকে পাঁচ দিয়ে গুণ করতে বলেছিল সেটা হচ্ছে ষাট। তাহলে ভুল যদি না করতে, তুমি যদি গুণই করতে, গুণ করলে গুণ করলে হতো কত হতো? ষাটকে পাঁচ দিয়ে গুণ করলে তিনশো হতো। ষাটকে পাঁচ দিয়ে গুণ করলে তিনশো উত্তর হতো। সি অপশনটা এখানে সঠিক, কিন্তু তুমি ভাগ করেছিলে বলে তুমি বারো পেয়েছিলে। এবার চলে যাব দশ দাগে। তেত্রিশটি তিন যোগ করলে যোগফল কত হবে? আচ্ছা, এই একটা তিন আর একটা তিন যোগ করলে ছয় হয়, একটা তিন আর একটা তিন আর একটা তিন যোগ করলে নয় হয়। দেখো এখানে একটা জিনিস দেখো, দুটো তিন আছে, তিন গুণ দুই, তিনটে তিন আছে, তিন গুণ তিন। তাহলে তেত্রিশটা তিনকে কি করবো? তেত্রিশটা তিনকে তিন দিয়ে গুণ করে দিলে এই হবে, যোগ করার পরিবর্তে এটা করলে হয়ে যাবে তেত্রিশ গুণ তিন, এইটা হবে উত্তর। এই নিরানব্বই আর চাইনি এখানে। এগারো দাগ, পঁয়তাল্লিশ থেকে তিনকে সর্বাধিক কতবার বিয়োগ করা যাবে? পঁয়তাল্লিশ থেকে একবার তিন বিয়োগ করব, বিয়াল্লিশ পাবো, আবার একবার তিন বিয়োগ করবো, এইভাবে যতবার, কতবার বলেছে না, কতবার, এই কতবার সমান সমান হচ্ছে ভাগফল। আমি আমার গণিত বই থেকে এটা বুঝিয়েছিলাম। তাহলে পঁয়তাল্লিশকে তিন দিয়ে ভাগ করলে তিন অক্ষে তিন, এক পনেরো, পনেরো তিন পাঁচে পনেরো, পনেরো বার বিয়োগ করা যাবে। এ হবে সঠিক উত্তর। ভাগফলকে কতবার বলা হয়। যাব বারো দাগে, চল্লিশকে পরপর দুইবার চল্লিশ দিয়ে যোগ করার পর যোগফল থেকে কতবার কুড়িকে বিয়োগ করে। এই অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক।
অঙ্কটা ভুল করে অধিকাংশ সময়। চল্লিশকে পরপর দুইবার চল্লিশ দিয়ে যোগ করব, এই একবার যোগ করলাম, এই আর একবার যোগ করলাম, এই দুইবার যোগ করার জায়গাটা এইভাবে না বুঝলে ভুল হয়ে যাবে। পরপর দুইবার যোগ করাকে চল্লিশ যোগ চল্লিশ আশি করে অনেকে, কিন্তু না, এখানে দেখো একশো কুড়ি হবে। এক যোগ কবার করেছি, একটু লক্ষ্য করো তুমি, একবার যোগ করেছি, দুইবার যোগ করেছি, তবে তো একশো কুড়ি পেয়েছি। এই কতবার কুড়িকে বিয়োগ করা যাবে? কুড়িকে যতবার বিয়োগ করব সেটা হচ্ছে কুড়ি দিয়ে ভাগ করতে হবে, তাহলে ছয় বার, ছয় বার ভাগ করা যাবে, তাহলে ছয় বার হবে আমার সঠিক উত্তর। পাওয়া গেল সঠিক উত্তর। চলে যাব পরবর্তী সমস্যা তেরো দাগে। শূন্য সম্পর্কে কোনটি সত্য নয়? আচ্ছা, শূন্য একটি যুগ্ম সংখ্যা, এটা সত্য। একটি যৌগিক সংখ্যা, এটাও সত্য। একটি পূর্ণবর্গ সংখ্যা, একটি সত্য। মৌলিক সংখ্যা না, এটা তো ভুল, তাহলে ভুলটাই সঠিক উত্তর এখানে। মজা না? এবার চোদ্দ দাগে পনেরো গুণ ষোলো গুণ শূন্য গুণ চোদ্দ গুণ সতেরো থেকে পনেরো গুণ ষোলো গুণ শূন্য গুণ চোদ্দ বিয়োগ করলে বিয়োগফল কত হবে? এত বড় গুণ করে তারপরে দুটো গুণ করে বিয়োগ করতে বলেছে। আমি একটু বুদ্ধি করে দেখলাম যে এই গুণফলে একটা শূন্য থাকার জন্য এই গুণফলটা সমান সমান শূন্য হবে, এখানে শূন্য থাকার জন্য এটাও সমান সমান শূন্য হবে। তাহলে শূন্য থেকে শূন্যকে বিয়োগ করলে শূন্যই পাওয়া যাবে। কোনো অঙ্ক করারই দরকার নেই, অঙ্ক দেখে ঘাবড়ে যাবো কেন আমি? আমার বুঝতে হবে যত বড় অঙ্ক মানে নিশ্চয়ই কোনো একটা কায়দা এখানে করতে হবে। পনেরো দাগ, মূল্যহীন শূন্য এর নিদর্শন কোথায়? অর্থাৎ শূন্যটার কোনো মূল্য নেই, এখানে কোথায় আছে? এই শূন্যটার দাম আছে, এই শূন্য দাম আছে, এই শূন্যরও দাম আছে, এই শূন্যটা দশমিকের পরে আছে, এর কোনো দাম নেই। তাহলে এটাই হবে আমার সঠিক উত্তর। মূল্যহীন, এই শূন্যর কোনো মূল্যই নেই এখানে। এই ষোলো দাগ, ষোলো দাগে বলছে সিক্স জিরো জিরো সিক্স সংখ্যাটিতে উপস্থিত দুটি ছয়ের স্থানীয় মানগুলির গুণফল কত? তাহলে এই সংখ্যাটিতে উপস্থিত দুটি ছয়ের স্থানীয় মান, তাহলে এইখানে একটা ছয়ের স্থানীয় মান হচ্ছে ছয়ের পরে তিনটে শূন্য, আর একটা ছয়ের স্থানীয় মান হচ্ছে ছয়, এই দুটোর গুণফল কত? শূন্য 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 ছয় ছক ছত্রিশ। এ হবে সঠিক উত্তর এখানে, এ হয়ে গেল সঠিক উত্তর। সতেরো দাগ, ওয়ান জিরো থ্রি অঙ্কগুলিকে একবার করে ব্যবহার করে তিন অঙ্ক বিশিষ্ট কতগুলি সংখ্যা গঠন করা সম্ভব? তাহলে দেখা যাক কতগুলো করা যায়। One zero three one three zero, ওয়ানকে এককের ঘরে রেখেছি, আচ্ছা তিনকে এককের ঘরে রাখবো, তিন শূন্য এক তিন এক শূন্য, জিরোকে এককের ঘরে রাখবো, zero one three zero three one. আচ্ছা এই দুটো দেখো তিন অঙ্কের হচ্ছে না শূন্য থাকার জন্য, তাহলে আমার এক চারটে পাচ্ছি, চারটে সংখ্যা পাচ্ছি, উত্তর হবে চারটে। যদি শূন্য না থাকতো তাহলে ছটি হতো, শূন্য থাকার জন্য এই দুটো বাদ গেল।
চলে যাব আঠেরো দাগে। দুটি সংখ্যার গুণফল বত্রিশ, একটি সংখ্যা অপরটির আট গুণ হলে ছোট সংখ্যাটি কত? সূত্র আছে এর, ছোট সংখ্যা সমান সমান এই যে গুণফল একটি অপরটির আট গুণ তার রুট ওভার, তাহলে চার হবে ভাগ করে রুট ওভার টু হবে, ছোট সংখ্যাটা দুই আর বড় সংখ্যাটা হচ্ছে দুইয়ের আট গুণ সমান সমান ষোলো, তাহলে দুই আর ষোলো এই দুটো সংখ্যার গুণফল দেখো তো বত্রিশ পাওয়া যাচ্ছে কিনা, প্রমাণ করে দেখে নিলাম। তাহলে ছোট সংখ্যাটা দুই হবে, সঠিক উত্তর দুই হবে। বোঝা গেল অঙ্কটা, একদম সূত্র ধরে করলাম, আমাদের সংখ্যাতত্ত্ব চ্যাপ্টারে আছে এটা। উনিশ, দুটি সমমান সম্পন্ন সংখ্যার সমষ্টি আটত্রিশ হলে ওই সংখ্যা দুটির গুণফল কত? আচ্ছা, সমমান সম্পন্ন যদি আটত্রিশ হয় দুটো সংখ্যার গুণ মানে যোগফল, তাহলে প্রত্যেকটা সংখ্যা হচ্ছে অর্ধেক অর্ধেক করে, অর্থাৎ উনিশ। তাহলে একটা সংখ্যা উনিশ আর একটা সংখ্যা উনিশ, তাদের গুণফল উনিশ গুণ উনিশ, এটা হবে সমান সি হবে সঠিক উত্তর। কুড়ি দাগ, কুড়ি দাগে বলছে যে পাঁচের দশকে কয়টি যুগ্ম সংখ্যা আছে? পাঁচের দশক কোথা থেকে শুরু? পঞ্চাশ থেকে ফিফটি নাইন, তাহলে পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, আটান্ন, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটি হবে সঠিক উত্তর এই। এরপরে একুশ দাগে যাব। এই সংখ্যাটির অন্তর্গত কোন অঙ্কটির স্থানীয় মান বৃহত্তম? পাঁচের, এই পাঁচের মানটা বৃহত্তম, কারণ পাঁচের স্থানীয় মান হচ্ছে পাঁচের পরে তিনটে শূন্য, ছয়ের হচ্ছে ছয়ের পরে দুটো শূন্য, সাতের হচ্ছে সাতের পরে একটা শূন্য, আট নিজে, তাহলে সবচেয়ে বৃহত্তম মান পাঁচের, তাহলে এ হবে সঠিক উত্তর, এখানে এ সঠিক উত্তর হবে। চলে যাব বাইশ দাগে। সাত দুই এক চার ছয় শূন্য অঙ্কগুলি থেকে অঙ্ক নিয়ে গঠিত তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি কত? তাহলে তিন অঙ্কের ক্ষুদ্রতম বলে এর থেকে ছোটগুলোকে বেছে নেব, এর থেকে ছোট কত আছে? এক আছে, শূন্য আছে আর দুই আছে, তাহলে ওয়ান জিরো টু। এটা একবার মাত্র ব্যবহার করতে বলেছে, বলেছে অঙ্কগুলি থেকে অঙ্ক নিয়ে গঠিত তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। এবার বিষয় হচ্ছে দেখো, এবার অঙ্কগুলোকে একবারের বেশি ব্যবহার করা যাবে না এটা তো বলেনি, তাহলে আমি ওয়ান জিরো জিরো এটাকেই নেব, এইটাই হবে সঠিক উত্তর। যদি একবারের বেশি ব্যবহার করা যাবে না বলতো তাহলে এইটা হতো। হয়ে গেল আমার সঠিক উত্তরে চলে গেলাম তেইশ দাগ। একটি সংখ্যাকে পাঁচ দ্বারা ভাগ করলে ভাগফল হিসেবে পাঁচ পাওয়া যায়, ভাগশেষ হিসেবে পাঁচ পাওয়া যায়। সংখ্যাটিকে ছয় দিয়ে ভাগ করলে উত্তর হিসেবে কত পাওয়া যায়? বাস্তবে সম্ভব না হলেও তর্কের ক্ষেত্রে ধরে নিতে হবে এখানে। কেন বলছে এই কথাটা দেখো, পাঁচ দিয়ে ভাগ করে পাঁচ হলো এবং ভাগশেষ পাঁচ হলো। ভাগশেষ তো পাঁচ হওয়া সম্ভব না, কেন? কারণ এই পাঁচকে তো আবার পাঁচ দিয়ে ভাগ করা যায়, এই কারণে। কিন্তু আমরা তর্কের খাতিরে এইরকম করে নেব। তাহলে এটা ভাজ্য কত? ভাজ্য সমান সমান পাঁচ গুণ পাঁচ যোগ পাঁচ, পাঁচ গুণ পাঁচ যোগ পাঁচ সমান সমান তিরিশ। একে যদি ছয় দিয়ে ভাগ করো পাঁচ হবে সঠিক উত্তর। তাহলে ভাগফল পাঁচ এবং ভাগশেষ শূন্য, এইটা হবে সঠিক উত্তর। এটা বাস্তবে সম্ভব না, এটা হচ্ছে একটা বুদ্ধি, তোমার তাৎক্ষণিক বুদ্ধি প্রয়োগ করতে বলা হলো। এই পাঁচ অবশিষ্ট থাকা সম্ভব ছিল না। চার দাগ, একটি এই চব্বিশ দাগ, একটি সংখ্যা এবং তার এক এক তৃতীয়াংশের সমষ্টি বারো হলে সংখ্যাটির দুই তৃতীয়াংশ কত? আচ্ছা, এখানে সংখ্যাটি হচ্ছে এক্স এবং তার এক তৃতীয়াংশ এক্স বাই তিন, এদের সমষ্টি সমান সমান বারো। তাহলে কি করব, এটার নিচে এক আছে, তাহলে এটা থ্রি এক্স প্লাস এক্স সমান সমান বারো। তাহলে কি করবো, আবার এখানে চলে যাই, থ্রি এক্স আর এক্স যোগ করলে হয় ফোর এক্স বাই থ্রি সমান সমান বারো। তাহলে এক্স ইকুয়াল টু কত? বারো। এই চার গুণ আছে এক্স এর সাথে, এখানে ভাগ হয়ে যাবে, আর এই তিন ভাগ আছে এখানে গিয়ে ভাই, তাহলে তিন নয়, তাহলে এক্স ইকুয়াল টু নয়, ওই সংখ্যাটি সমান সমান নয়। সুতরাং আমরা কি বলতে পারছি, সংখ্যাটি সমান সমান নয়, তার দুই তৃতীয়াংশ হচ্ছে নয়ের দুই তৃতীয়াংশ তিন তিরিককে নয় ছয় হবে, ওর দুই তৃতীয়াংশ ছয় হবে। এই পুরো কষে করবে অঙ্কটাকে। এবার যাব পঁচিশ দাগে, কোন পূর্ণবর্গ সংখ্যাকে বর্গমূল করলে মূল সংখ্যা সমান উত্তর আসে? একের বর্গমূল করলে এক আসে, শূন্যর বর্গমূল করলে শূন্য আসে। তাহলে এ বি দুটোই সঠিক, এইটা হবে সঠিক উত্তর। তাহলে আমরা দেখে নিলাম আমাদের এক্সপার্ট math বুক যেটা আছে, এক্সপার্ট math বুকের সাত নম্বর সেট, অর্থাৎ আমরা বেসিক যে এপিসোড আছে আমাদের এগারো থেকে কুড়ি পর্যন্ত, এর উপরে আগে আরো দুটো কোশ্চেন সেট হয়েছে, সে দুটো পরীক্ষা দিয়েছো, এটাও দিয়েছো, তোমার ভুলভ্রান্তিগুলো দেখে নাও এবং এইচ ডাব্লিউ যেটা দেবো সেটাকে কমপ্লিট করতে হবে। এইচ ডাব্লিউ যেটা দিচ্ছি সেটা হচ্ছে এই এক থেকে পঁচিশ দাগ খাতায় খাতায় কষে করবে, প্রশ্ন লিখবে, প্রশ্ন লিখবে সবুজ কালি দিয়ে, আর উত্তর লিখবে উত্তর লিখবে কালো কালি দিয়ে, কালি যেন মেনটেন করা হয়। পরবর্তী ক্লাসে আমরা আট নম্বর সেট নিয়ে আলোচনা করব। ভালো থাকো, সুস্থ থাকো, প্র্যাকটিস করো, টাটা।